Hi everyone, welcome back to our channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ দুই বোনে এখন রেডি হয়ে বেরিয়ে গেছি। এখন যাচ্ছি একটুখানি কেনাকাটা করার জন্য। এটা একটা বেসিক্যালি একটা ছোট্ট শপিং ব্লগ শেয়ার করব তোমাদের সাথে। আর রাস্তায় কাদা ছিল বলে আমার বোন একটুখানি হাত ধরে আমাকে রাস্তা দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে। আর আজকে ওয়েদারটা এত সুন্দর ছিল সে আর বলার মতো না। আর ওকে যথারীতি ঘুম পাড়িয়ে বেরিয়ে গেছি। আর এই দেখো পাখিরা তাদের বাসায় ফিরে যাচ্ছে। আর পেছনে একটুখানি আকাশটাকে দেখো, জাস্ট অসাধারণ। একটু আগে বৃষ্টি হয়েছে বলে ওয়েদারটা একদম সুন্দর, আর আকাশটাও এত সুন্দর লাগছে সে আর বলার মতো না। দেখলেই মনে হচ্ছে কি তাকিয়ে থাকি। কথা বলতে বলতে এই দেখো আমরা এখন টোটোয় উঠবো। এখন যাচ্ছি আমরা হরিতলায়। আমরা এখন যাচ্ছি উমাদির মেয়ের বার্থডে, আমাদের ইনভাইট করেছে, তার জন্য একটু কিছু শপিং করতে যাচ্ছি। তো চলে এসেছি এখানে যে হরিতলায় যে চয়েস ফ্যাশনটা রয়েছে, এই যে দেখতেই পাচ্ছ, এখানে বাচ্চাদের না খুব ভালো জামা কাপড় পাওয়া যায়। তো ভাবলাম এখান থেকে জামা নেবো। আরুর জন্য এখান থেকে আগে জামা নিয়েছি, এক্সপিরিয়েন্স আছে, তো ওই জন্যেই এখানে চলে এসেছি। আর বোন বলছে দেখ ওটা তোর মেয়ের মতো দাঁড়িয়ে আছে টাক মাথা। আমি বললাম যে হ্যাঁ আরুর মতনই লাগছে। তো চলো বেশি কথা না বলে ভেতরের দিকে যাওয়া যাক। আর এখন ভেতরের দিকে আমরা চলে এসেছি। আর দাদাকে একটা বাজেট আমি বলে দিলাম। উনি জিজ্ঞেস করলো যে কত বাজেটের মধ্যে দেখতে চাও, আমি বলে দিলাম একটা বাজেট। তো উনি সেই হিসাবে জামা বার করছিল। আর আজকে দোকানে একটু ভিড় ছিল, দেখতেই পাচ্ছ ওপাশে কাস্টমাররা রয়েছে। উনি আমাকে এই ড্রেসগুলো দেখাচ্ছিল। আমার না ড্রেসগুলো অতটা পছন্দ হয়নি, অনেক কটাই দেখিয়েছিল। তো তার মধ্যে এই একটা দেখছিলাম, আমি একটু কটনের মধ্যে দেখছিলাম। তো দেখলাম যে অতটা ভালো লাগছে না, যেহেতু প্রচণ্ড গরম ওই জন্যে একটু কটনই দেখছিলাম। তো তারপরে বললাম যে একটু ভালো কিছু দেখাতে, মানে একটু পার্টি ওয়্যার মতো। তো দেখলাম যে না এখানে তেমন একটা আমার ভালো লাগছে না। অনেক কটাই আমি দেখেছি, সেগুলো আর ভিডিও করা হয়নি। তো যাই হোক ওখান থেকে আমরা বেরিয়ে গেছি। তো ওখানে তো পছন্দ হলো না, এখন যাচ্ছি আমরা সাহা টেক্সটাইলে। তো সাহা টেক্সটাইলে এখন যাব। ওখানে আমার মেয়ের জন্য জন্মদিনের যে ড্রেসটা কিনেছিলাম ওখান থেকেই কেনা হয়েছিল। আর টুকটাক আমরা ওখান থেকে শপিং করি, তো ওই জন্য জানা আছে যে ওখানে একটু ভালো জামা কাপড় পাওয়া যায় বাচ্চাদের জন্য। তো ভাবলাম যে না ওখানেই যাওয়া যাক। তো যেমন ভাবা তেমন কাজ। এই যে বোন আমার আগে আগে হাঁটছে, বোন বেরিয়েছে আর বলবে না আমাকে এটা কিনে দে ওইটা কিনে দে, জামা দেখছে আর বলছে দেখ দিদি জামাটা কি ভালো লাগছে, আমাকে একটা কিনে দে। তো আমি বললাম যে না এখন কোনো জামা দেবো না, সামনে তোর বার্থডে আছে তখন একটা জামা কিনে দেবো। তা সেই নিয়ে আমরা দুই বোন এখন এই যে ঢং করতে করতে যাচ্ছি। দেখো এক্ষুনি মুখ ঘোরাবে, ওই দেখো রাগ হয়ে গেছে জামা কিনে দেবো না বলেছি তার জন্যে। আমি একটু ঢং করে নিলাম। আর এরকম একটা রিলস আমি অলরেডি পোস্ট করেছি ইনস্টাগ্রামে। তোমরা যারা অবশ্যই এখনও আমাকে ইনস্টাগ্রামে ফলো করোনি অবশ্যই ফলো করে নিও, আমি নিচের লিঙ্কটা দিয়ে দেবো। আর এই দেখো কথা বলতে বলতে শার্ট স্টাইল আমরা পৌঁছে গেছি। আর এই যে ভেতরের দিকে চলে যাচ্ছি, এখানে প্রথমে ব্যাগটা লক করে দিচ্ছে, লকটা করে দিলে আমরা ভেতরের দিকে চলে যাব। আর বোন আর আমি এই যে দাঁড়িয়ে আছি, লিফট এখন উপরে চলে গেছে, এবার এক্ষুনি লিফটটা আসবে তার জন্য একটু ওয়েট করছি। তো চলো যাওয়া যাক, আর তোমার সাথেও দেখাবো কি কিনছি না কিনছি। আবার দেখো দেখতে দেখতে আরুর বার্থডে চলে এসেছে, আবার কেনাকাটা হবে, আরুর বার্থডে হবে। তো আমরা কিন্তু খুব এক্সাইটেড রয়েছি। এবারে তেমন কিছু করব না, ছোট করে আয়োজন করব, ঘরোয়া অনুষ্ঠান। তো যাই হোক আমরা দুজন এখানে হাসাহাসি করছিলাম একটুখানি যে আমাকে ভিডিওতে দেখা যাচ্ছে কিনা। এই যে এখানে চলে এসেছে, আর অনেক কটা জামা দেখেই ফেলেছি, তোমরা দেখতে পাচ্ছ।
আর এখানে এই যে আমি একটা অ্যাথেনিক ওয়্যার ড্রেস খুঁজছিলাম, তো এই যে পেয়ে গেছি দেখো। তো আবার ভাবছি যে অ্যাথেনিক পরলে কেমন লাগবে যদি হাঁটতে না পারে, এইসব ভাবছিলাম আমি। তো বোনকে দেখালাম যে দেখ এই জামাটা কেমন লাগছে। আমার তো আমার তো ভালো লাগছিলো এই কালারটা, ব্ল্যাক মনে হলো, কিন্তু এটা একটা ডিপ বটল গ্রিন কালার, যেটাকে দেখতে মনে হচ্ছে কালো কালো। এটা কিন্তু খুব সুন্দর কাজ করা ছিল, আর ভেতরে একদম কটনের লাইলিন দেওয়া ছিল, পরলে অসুবিধা হতো না। তা ওর ওর সাথে একটা দুপাট্টাও আছে, আমার প্যান্টটাও কত সুন্দর। আমি দেখছিলাম এই জামাটা, এটা আমার খুব পছন্দ হয়েছিল। তো যাই হোক, দেখো ফাইনালি কোন জামাটা আমরা নিই। তোমরা গেস করো তো আমরা কোন জামাটা নিয়েছি। এই ভিডিওর কমেন্ট সেকশানে অবশ্যই জানিও কোন জামাটা আমরা নিয়েছি। তো আমি তো ভেবেছিলাম চুড়িদারটাই কিনবো, চুড়িদারটা তো আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু বোন বললো চুড়িদার পরে যদি হাঁটতে না পারে, যদি ওড়না অসুবিধা হয়, ওই জন্য আমিও ভেবে দেখলাম যে না, যদি অসুবিধা হয়। তারপর অনেক কটা জামা আমি দেখেছি, কিন্তু তার মধ্যে তো ফাইনালি একটা জামা আমরা নিয়েছি, সেটা তোমার সাথে শেয়ার করা হয়নি। তারপর একটু আরুজনের ড্রেস আমি দেখছিলাম এখানে, তো বোন বললো যে এখন দেখিস না, যেহেতু আঠারোই জুলাই আরুর জন্মদিন, তো ভাবছি তার ওর বাবা আসুক, তারপর একসাথে আমরা শপিং করব। আরও যে বার্থডেতে আগের বারে জামা পরেছিল সেটা তো এখান থেকে নিয়ে গেছিলাম, আর খুব সুন্দর হয়েছিল জামাটা। তো আমি ওনাকেই সেটা বলছিলাম যে এরকম একটা সুন্দর ড্রেস দেখাও যেটা আমাদের দেখলেই পছন্দ হয়ে যায়। তো উনি তারপরে অনেক কটা জামা দেখিয়েছিল, তার মধ্যে দিয়ে আমি নিয়েছিলাম। আর এই জামাটা আমার আরুর জন্য খুব পছন্দ হয়েছিল। তো যাই হোক, পছন্দ হলে আর কি করা যাবে, তো এখন নিলাম না, পরে আরুর বার্থডে আসছে তখন আরুকে কিনে দেবো, তো ওই জন্য আর নিলাম না। যাই হোক, এখন আমাদের নেওয়া হয়ে গেছে জামাটা, সেটা তোমার সাথে এখানে শেয়ার করতে আমি ভুলে গেছি, তো পরের ভিডিওতে আমি অবশ্যই শেয়ার করে দেবো। আর ওই ভিডিওটা আমার তখন করাও হয়নি, যাই হোক। আর এই যে বিল করানো হয়ে গেছে, আমরা এই যে বেরিয়ে যাচ্ছি এখন এখান থেকে। আর এখান থেকে যাবো আমরা স্টেশনে, এখন হেঁটে হেঁটে দুই বোনে যাবো স্টেশনের দিকে। ওখান থেকে আরুর কিছু মেডিসিন নেবো, এই যে দাঁড়িয়ে আছি, আরুর মেডিসিন নেবো, আরুর দিদির মেডিসিন নেবো মানে স্টেলার। তো এখানে যেহেতু মানে কুকুরের ওষুধও পাওয়া যায়, ওই জন্য একসাথে এখানে চলে আসি। এখান থেকে আরুরটাও নিয়ে যাই, আরুর দিদিরটাও নিয়ে যাই। ডিওয়ার্মিংয়ের যে কিমড়ির ওষুধটা সেটাই নেওয়ার ছিল, তো ওই জন্য দাঁড়িয়েছিলাম। ওটা ওই পাশে লোক ছিল, তাদের দিচ্ছিল, ওই জন্য আমরা একটুখানি দাঁড়িয়েছিলাম। তো আমাদের ওষুধ নেওয়া হয়ে গেছে। নেওয়ার পরে এই যে পাশে একটা আইসক্রিমের দোকান রয়েছে, সেখানে এই যে আইসক্রিমটা নিতে চলে এসেছি। বোন বলছে এই আইসক্রিমটা খাবে, তো ওইটাই বললাম যে দুটো আইসক্রিম দাও। বললো বাটারস্কচ হবে না, ওটা চকলেট আইসক্রিম, তো সেটাই নিয়ে নিলাম। নিয়ে একটু ঢং করছিলাম। আর এই যে উনি টাকাটা ফেরত দিচ্ছিল, ভিডিওর মধ্যে হাত ঢুকিয়ে টাকাটা নিয়ে নিয়েছি। আর বললাম এই টাকাটা কি চলবে দেখো তোমরা, যদি উনি আমাকে বলছে যদি না চলে আমাকে ফেরত দিয়ে যেও। আর টোটোওয়ালাগুলো এমন টাকা দেয় যেটা পরে আর চালানো যায় না, সেটাই আমি ওনাকে বলছিলাম যে আপনিও এরকম টাকা দিলেন। তো যাই হোক, আজকে ভিডিওটা এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে। আজকের ব্লগটা এইটুকুই ছিল। টাটা।
আমি ভালোবাসি।
ভালোবাসো? কতটা?
এতটা।
এতটা? ও বাবা, শিগগির চুম্পু দাও, শিগগির চুম্পু দাও। ও বাবা, ভালো করে ভালো করে ভালো করে। ওরে আমার সোনা, কত ভালোবাসি, দেখো দেখো দেখো। শিগগির শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়েছে।